জয় baba lokenath, joy guru lokenath, জয় বম্ব লোকনাথ, জয় শিব লোকনাথ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, প্রথমেই জানাই আজকের দিনটি আমার কাছে খুবই শুভ একটা দিন, কেন কি আজকের দিনেই আমি আমার বাড়িতে লোকনাথ বাবা প্রতিষ্ঠাতা করেছিলাম। সেই হিসাবে প্রত্যেক বছর আমরা এই দিনটিকে আমাদের বাড়িতে পূজা অর্চনা করে থাকি। তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে চাই, আশা করি আপনাদের ভালো লাগবে। শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় আজ আমি সমস্ত জীবন যুদ্ধের সাথে লড়াই করে চলেছি, এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা ও শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপায় আজ আমি এগিয়ে চলেছি। তো আমার একমাত্র ভরসা তিনি, আমার সমস্ত বিপদ আপদ থেকে তিনি আমাকে রক্ষা করেন। তার কৃপায় আমার জীবনটি চলছে। আশা করি আপনারাও নিশ্চয়ই ভরসা করেন। তো চল দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আজকে আমার পূজা অর্চনা চলবে, আমার gurudev আসবেন এবং তিনি থাকায় আমার সমস্ত পুজো অর্চনাগুলো কমপ্লিট করা হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
Om Namah Shivaya. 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 Om Namah Shivaya.
এখন আমি পাঠ করব শ্রী শ্রী লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। যোগিন্দায় নমস্তাভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভুবনানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। প্রণমামি অহেতুক কৃপাসিন্ধুং সদ্গুরুং শ্রী লোকনাথম, ভবভয়হরং অবতার বরিষ্ঠং শ্রী লোকনাথং শ্রী লোকনাথম শ্রী লোকনাথম। এখন আমি পাঠ করব শ্রী গুরু প্রণাম মন্ত্র। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাগ্নিশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু gurudev মহেশ্বর gurudev পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং হিমলাচলং সর্বাধি সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। এখন আমি আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার অষ্টতর শত নামাবলী। ওম লোকনাথায় নমঃ, ওম বারদিনাথায় লোকনাথায় নমঃ, ওম মৃত্যুঞ্জয়ায় লোকনাথায় নমঃ, ওম মৃত্যুভ্রয় অভয়প্রদান লোকনাথায় নমঃ, ওম স্থিরায় লোকনাথায় নমঃ, ওম স্থানবে লোকনাথায় নমঃ, ওম বরদায় লোকনাথায় নমঃ, ওম সর্বাত্মনে লোকনাথায় নমঃ, ওম বিষ্ণুবল্লভায় লোকনাথায় নমঃ, ওম দিগম্বরায় লোকনাথায় নমঃ, ওম শাশ্বতায় লোকনাথায় নমঃ, ওম ভগবতে লোকনাথায় নমঃ। ওম তপস্বিনে লোকনাথায় নমঃ। ওম বুদ্ভাবনায় লোকনাথায় নমঃ। ওম শিবপ্রিয়ায় লোকনাথায় নমঃ। ওম সর্বভূতাত্মনে লোকনাথায় নমঃ। ওম বিশ্বরূপায় লোকনাথায় নমঃ। ওম কলাকালায় লোকনাথায় নমঃ। ওম পরমাত্মনে লোকনাথায় নমঃ। ওম সহস্রাক্ষায় লোকনাথায় নমঃ। ওম গৌরপ্রত্যয়ে লোকনাথায় নমঃ। ওম লোকপালায় লোকনাথায় নমঃ। ওম মহাতপসে লোকনাথায় নমঃ। ওম ঘোরতপসে লোকনাথায় নমঃ। ওম দীনসাধকায় লোকনাথায় নমঃ। ওম যোগিনে লোকনাথায় নমঃ। ওম সর্বজ্ঞায় লোকনাথায় নমঃ। ওম নীলকণ্ঠায় লোকনাথায় নমঃ। ওম স্বয়ংশ্রেষ্ঠায় লোকনাথায় নমঃ। ওম গণপতায় লোকনাথায় নমঃ।
নানা দেবতা পূজা পূর্বক কর্মণি ভূত লোকনাথায় পূজা কর্মণে ওম পূর্ণাহং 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 পঞ্চদশ নানা দেবতা পূজা পূর্বক কর্মণে ভূত
ওম পরমায় মাত্রায় লোকনাথায় নমঃ। ওম কমণ্ডলধরায় লোকনাথায় নমঃ। ওম দীর্ঘায় লোকনাথায় নমঃ।
লোকনাথ পূজা কর্মণে ওম বৃদ্ধদানং বৃদ্ধদান।
ওম পুরুষোত্তমায় লোকনাথায় নমঃ।
ওম সৌমাতায় করুণমাতে ধামতে আগ্নিস্তং মালয়ে।
ওম কৃষ্ণায় লোকনাথায় নমঃ। ওম সর্বশুভঙ্করায় লোকনাথায় নমঃ।
ওম সূর্য সোম যম কাল ভৈরব পবন আবরণ
ওম ভক্তপরাধীনায় লোকনাথায় নমঃ। ওম শরণাগত বৎসলায় লোকনাথায় নমঃ।
অয়ং আরম্ভ শুভায় ভবে।
ওম প্রেমমূর্তায় লোকনাথায় নমঃ।
ওম মুখে কাচিতে নম, হৃদয়ে বাসুদেবায় নম, নাভিতে নারায়ণ নম, মস্তকে চন্দ্রে নম, গঙ্গা ওই নম।
ওম ঊর্ধ্বত্রেতসে লোকনাথায় নমঃ। ওম কালাতীতায় লোকনাথায় নমঃ।
ওম শান্তি
ওম লোকধাত্রে লোকনাথায় নমঃ।
ইহা প্রাণ মনোবুদ্ধি ধর্মাদি কারকম জাগ্রত ভব।
ওম শুদ্ধ বিগ্রহে লোকনাথায় নমঃ। ওম জগদ্গুরবে লোকনাথায় নমঃ।
ওম শ্রীকৃষ্ণ চৈতন্য পরনমঃ পরিত্রণে শ্রীকৃষ্ণ চৈতন্য মন্ত্র।
ওম জগদ্ব্যাপিনে লোকনাথায় নমঃ। ওম সর্বমঙ্গলকরায় লোকনাথায় নমঃ।
মাঝে নারায়ণ মন্ত্র।
ওম মহেশ্বরায় লোকনাথায় নমঃ।
হ্যাঁ।
সুবাসী নানা ধান্য আসনে
ওং কামনশাকায় লোকনাথায় নমঃ।
পূজা কর্মণে সংকৃতমান উদকর্ণ ব্যাসপূর্বকং মনস্তমন সাহিত্য মন্ত্র
ওং রুদ্রায় লোকনাথায় নমঃ। ওং জগ্রায় লোকনাথায় নমঃ।
সংস্কৃতে সম্প্রণত্যস্য কর্ম
ওং প্রশান্তাত্মনে লোকনাথায় নমঃ।
কাল্পিক
ওং উগ্রতেজস্বী লোকনাথায় নমঃ।
নানা ধান্য
ওং সর্বদুঃখ দহনায় লোকনাথায় নমঃ।
কন্যা জানা।
ওং মহাতেজস্বী লোকনাথায় নমঃ। ওং সিদ্ধায় লোকনাথায় নমঃ।
কাপড় পূজা কর্মণে অহং সম্প্রদান
ওং জটাধরায় লোকনাথায় নমঃ। ওং গৃহবাসিনে লোকনাথায় নমঃ। ওং পাপ বিমোচকায় লোকনাথায় নমঃ।
সংকৃতমান
ওং কর্মধ্বংসাসিনে লোকনাথায় নমঃ।
সাহিত্য মন্ত্রের
ওং সর্বোত্তমুখায় লোকনাথায় নমঃ। ওং আদিত্যায় লোকনাথায় নমঃ। ওং মহাদেবায় লোকনাথায় নমঃ। ওং সদাশিবায় লোকনাথায় নমঃ।
কাঞ্চলায় নমঃ। এতে
ওং ব্রহ্মচারিণে লোকনাথায় নমঃ।
সম্প্রদানায় ওং ঐং বাংলবৈ সতীর্থ সবস্ত্র সমিষ্টান্ন শুভকর্ণ আমাননন্তম
ওং পরমেশ্বরায় লোকনাথায় নমঃ। ওং তারকায় লোকনাথায় নমঃ।
লোকনাথায় নমঃ। এতে গন্ধস্বে অনেক ওং নমঃ সমস্ত
ওং গোদাত্তনে লোকনাথায় নমঃ।
ওং ঐং শ্রীং ওং লোকনাথায় নমঃ।
ওং ঈশ্বরায় লোকনাথায় নমঃ।
ফলমূলানি গন্ধাদি গন্ধবরণানি নানা দেবী দেবী সুগন্ধি যত দেব যত দেবী মমার্চিত এতে গন্ধ অধিপতয় দেবায় বিষ্ণবে নারায়ণ সম্প্রদানায় ঐং বাং নমঃ শিবায়।
ওং ত্রিগুণাত্মকায় লোকনাথায় নমঃ। ওং পশুপতয়ে লোকনাথায় নমঃ। ওং শুদ্ধাত্মনে লোকনাথায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ঐং বাং গণেশায় নমঃ।
ওং ত্রিলক্ষরক্ষায় লোকনাথায় নমঃ।
ওং পদ্মানন্দলোচনং কুসুন্দবদনং দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওং সর্বদেবস্ততায় লোকনাথায় নমঃ। ওং শঙ্করায় লোকনাথায় নমঃ।
ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং রাধিকা বৈ নমস্তুতে।
ওং দক্ষিণামূর্তায় লোকনাথায় নমঃ। ওং মহামায়ায় লোকনাথায় নমঃ।
পাদ্যং ওম ঐং রাধা কৃষ্ণায় যুগলন্দনায় নমঃ।
ওং দেবাধিপতায় লোকনাথায় নমঃ। ওং পূর্ণপুরুষোত্তমায় লোকনাথায় নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওং ধনমঙ্গলদাত্রে লোকনাথায় নমঃ। ওং দয়াসরায় লোকনাথায় নমঃ।
ওং প্রাণায় স্বাহা।
ওং শিবায় লোকনাথায় নমঃ।
ওং অপ্রাণেশ্বর অপ্রাণেশ্বর অপ্রাণেশ্বর। ওং আত্মস্যাং
ওং বিষ্ণবে লোকনাথায় নমঃ।
ওং অনন্তায় নমঃ কুর্মায় নমঃ পৃথিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং দ্বারদেবতা গণেভ্যো নমঃ।
ওং আদিপুরুষায় লোকনাথায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওং ঐং ওং পুরুষভূতায় নমঃ।
ওং পরমপুরুষায় লোকনাথায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সর্বাভ্যো দেবেভ্যো নমঃ।
ওং সচ্চিদানন্দ বিগ্রহায় লোকনাথায় নমঃ।
সর্বাভ্যো দেবীগণেভ্যো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
ওং সর্বভূতানাং নিলয়ায় লোকনাথায় নমঃ।
পাপোহং পাপকর্মহামি পাপাত্মা পাপকর্ম পাহি মাং পুণ্ডরীকাক্ষ
ওং জিতেন্দ্রিয়ায় লোকনাথায় নমঃ।
ওং সনাতনায় লোকনাথায় নমঃ।
সর্বপাপ হর হরি। এতে গন্ধপুষ্পে সঘৃত সবস্ত্র সমিষ্টান্ন শুভকন আমাননমিদং ওং ঐং লোকনাথায় নমঃ।
ওং অমৃতায় লোকনাথায় নমঃ। ওং ব্যক্তবক্তায় লোকনাথায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সমিষ্টান্ন শুভকন আমাননমিদং শ্রী লোকনাথায় নমঃ।
ওং গঙ্গাধারায় লোকনাথায় নমঃ। ওং সর্বদেবময় লোকনাথায় নমঃ।
নমঃ ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওং গুরুবে লোকনাথায় নমঃ। ওং অনন্তরূপায় লোকনাথায় নমঃ। ওং জগন্নাথায় লোকনাথায় নমঃ। ওং সত্যজ্ঞানে লোকনাথায় নমঃ। ওং ব্রহ্মলোকায় লোকনাথায় নমঃ। ওং পদ্মনাভায় লোকনাথায় নমঃ। ওং নারায়ণায় লোকনাথায় নমঃ। ওং দয়ানিধয়ে লোকনাথায় নমঃ। ওং অন্তর্যামিনে লোকনাথায় নমঃ। ওং পরম ব্রহ্মণে লোকনাথায় নমঃ।
চিন্তায় আর্চে ধ্যান সমর্পয়।
ওং প্রবৃত্তায় লোকনাথায় নমঃ।
আবায়ন ফলম নৈবেদ্যং সমস্ত পরমেশ্বর।
ওং সত্যব্রতায় লোকনাথায় নমঃ। ওং সর্বলোচনায় লোকনাথায় নমঃ।
মই পাখা পরে হয়তো ঘর দেখতে যাবে, মই পালাতে।
ওং সহস্রবাহবে লোকনাথায় নমঃ। ওং বাসুদেবায় লোকনাথায় নমঃ। ওং ভক্তানাং পরমায় লোকতয় লোকনাথায় নমঃ।